আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে অ্যাডজাস্টেবল power supply, এটা হচ্ছে অল ইন অন। ভাই যারা টেকনিশিয়ান আছেন ভাই এই চার্জারটি আপনাদের লাগবেই। হ্যাঁ লাগবেই কেন বলছি সেটার বিশেষ কিছু কারণ আছে। কারণ আমরা ভাই টেকনিশিয়ান যারা আছে আমাদের ভাই যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে চব্বিশ ভোল্টের ভিতরে সব ম্যাক্সিমাম আমাদের কাজ থাকে। সুতরাং এই চার্জারটি আপনাদের সকল ধরনের ভোল্ট, সকল ধরনের চাহিদা পূরণ করতে সক্ষম একটি charger ভাই। এটি আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে আপনার চব্বিশ ভোল্ট পর্যন্ত দিতে পারে। হ্যাঁ, এই চার্জারটি খুলে দেখাবো, তার সাথে সাথে এই চার্জারটি আপনার কিভাবে ভালো রাখবেন। অনেকে বলছেন ভাই এই চার্জারটি নষ্ট হয়ে যায়, তো কেন নষ্ট হয় সে বিষয়ে আলোচনা করব এবং এটা খুলে দেখাবো যে ভিতরে কি আছে ভাই। এটা সামথিং চার বছর প্লাস মাইনাস হতে পারে। ব্যবহার করছি ভাই, এখনও পর্যন্ত চার্জারটাকে আপনার ইচ্ছা মতো যেভাবে খুশি সেইভাবে ব্যবহার করছি, বাট এখনও চার্জারটাকে কোনোভাবে ভাই নষ্ট করতে পারে নাই। আর এই যে দেখেন, এর নষ্ট করার ভিতরে এই যে খাটটা একটু সমস্যা হয়েছে, মানে মেল পোর্টটা একটু প্রবলেম হয়েছিল, যার কারণে এটা চেঞ্জ করে নিয়েছি। সুতরাং এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, এই অ্যাডাপ্টারটি আমরা যদি পজিটিভ নেগেটিভ দিক আগে শুরু করি ভাই, পজিটিভেরও শেষ করে পারা যাবে না এই অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইটির। তো নেগেটিভ দিক আমার সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে এটা ফাইভ এম্পিয়ার তারা বলে। ও আর একটি কথা আপনাদের বলে রাখি, এ দেখেন থ্রি পয়েন্ট সেভেন মানে থ্রি ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটি আপনার ফাইভ এম্পিয়ার। এখানে কিন্তু ভাই দামেরও একটা বিষয় আছে, যারা দামের খেলা আছে, যারা ভাই বুঝেন না অল্প দামে ঠাস করে নিয়ে নেন তাদের জন্য ভাই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও বলবো। কারণ দেখা যাচ্ছে ভাই এখানে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট থাকে, সেটার দাম কম ভাই, সত্য কথা যেটা, এটা কিন্তু অনেকে লুকায় রাখে। আপনারা এটা কনফার্ম করবেন যে আপনি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে নিচ্ছেন নাকি আপনার বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত নিচ্ছেন। আবার একটা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত। সুতরাং দেখা যাচ্ছে আপনার থ্রি ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত নিতে চান, এটা ভাই দাম একটু বেশি পড়বে অন্য আদার্স অ্যাডজাস্টেবল পাওয়ার থেকে। সুতরাং দেখা যাচ্ছে এটা যদিও ভাই ফাইভ ভোল্ট ফাইভ এম্পিয়ারে দেখা যাচ্ছে ভাই, এটা সত্যিকার অর্থে ফাইভ এম্পিয়ার দিতে পারে না। আপনার এখানে ধরেন আপনার টু এম্পিয়ার সর্বোচ্চ দিতে পারে। তবে ভাই আমি বলবো এটা মোর দ্যান এনাফ একটি এম্পিয়ার, কারণ দেখা যাচ্ছে চব্বিশ ভোল্ট টু এম্পিয়ার মানে আপনার আটচল্লিশ ওয়াটের মতো, আটচল্লিশ ওয়াট ভাই এটা একটা হিউজ হিউজ। তো যাই হোক, আপনার ধরেন যদি আপনার বারো ভোল্ট দেন, বারো ভোল্ট থ্রি এম্পিয়ার ইজিলি নিতে পারছে। সুতরাং দেখা যাচ্ছে আপনার এই পাওয়ার সাপ্লাইটি আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই power supply সব থেকে পজিটিভ আমার যেটা লাগছে, ধরেন ধরেন এটা বারো ভোল্টের প্যাক, আর এটা হচ্ছে আপনার ধরেন তেরো ভোল্ট বা চোদ্দো ভোল্ট দিয়ে রাখলাম, তা চব্বিশ ভোল্ট দিয়ে রাখলাম। এটা যখন এটা হচ্ছে বারো ভোল্টের প্যাক, আমি যদি এটা চব্বিশ ভোল্ট দিয়ে রাখি তাহলে কিন্তু অটোমেটিকলি শিফট হয়ে এটাই বারো ভোল্টে চলে আসবে। মানে আপনার যখন আবার ধরেন এটা ফুল চার্জ হয়ে যাবে তখন এটাই ধরেন আপনার চব্বিশ ভোল্ট শো করবে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আপনারা এখানে কিন্তু আপনার চব্বিশ ভোল্ট দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরা একটু ঝামেলা করতে পারে। সুতরাং আমি যদি একটা চার্জে দেই, এই যে দেখেন বারো পয়েন্ট টু নাইন ভোল্টে শিফট হয়ে গেছে। অর্থাৎ আপনি যদি এটা ফাইভ ভোল্টেও আপনি চার্জ দিতে চান, চব্বিশ ভোল্টে থাকলেও আপনার ফাইভ ভোল্ট অটোমেটিকলি শিফট হয়ে যাবে। সুতরাং এই ধরনের charger যেগুলা, হ্যাঁ, এই charger দিয়ে যদি ভাই এটা চান, ধরেন এটা হচ্ছে আপনার ল্যাপটপের পুরাতন ল্যাপটপের ব্যাটারি, এটা ধরেন আপনার জিরো ভোল্ট আছে, জিরো ভোল্টের ব্যাটারিটাকে এই অ্যাডাপ্টারে কিন্তু চার্জ উঠাইতে পারে, এটা সক্ষম, এই অ্যাডাপ্টারে চার্জ উঠাইতে সক্ষম আপনার। এটা কিন্তু ভাই অনলাইনে একটা সমাধান হয়ে গেল না, যারা এই ল্যাপটপের পুরাতন ল্যাপটপের ব্যাটারি জিরো ভোল্ট ব্যাটারি নিয়ে সমস্যা আছে, সুতরাং এই জিরো ভোল্ট ব্যাটারিটাকে কিন্তু আপনার এই চার্জারটা উঠাইতে পারে। আপনার দেখা যাচ্ছে এই যে যে ভোল্ট মিটারটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন থ্রি ভোল্টের আশেপাশে, তাহলে এটা বন্ধ হয়ে যায় নিচে গেলে। আপনার এটা যদি জিরো ভোল্ট থাকে, জিরো ভোল্ট দিয়ে ধরায় রাখার পরে কিছুক্ষণ পর আস্তে আস্তে চার্জ উঠতে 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 একসময় দেখা যাচ্ছে আপনার থ্রি ভোল্ট যখন আসবে তখন ধরেন এই জায়গায় আপনার এলইডি জ্বলবে, ঠিক আছে। সুতরাং এই চার্জারটি আপনার জিরো ভোল্টের ব্যাটারিটাকেও চার্জ করতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন এই চার্জারটি হচ্ছে কোন লেভেলের charger, এটা বলবো অল ইন ওয়ান। আর এই চার্জারটি সম্পর্কে আসলে দামটাই বলা হয়নি। এটা হচ্ছে আপনারা বর্তমানে এক এক ভাই এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হচ্ছে, সাত আটশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি হচ্ছে, আমি যতটা জানি এক একজন এক এক ভাই বিক্রি করতেছে। বাট আপনার কত ভোল্ট থেকে কত ভোল্ট পাচ্ছেন সেটা একটা প্রধান একটা কথা। সুতরাং আপনারা যদি থ্রি ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট ফাইভ এম্পিয়ার এই চার্জারটি নিতে চান, আপনার দাম পড়বে হচ্ছে ছয়শো বিশ টাকা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার চাইলে যে অর্ডার দিয়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
তো চলুন
আমরা এই চার্জারটি খুলে দেখি ভাই। হ্যাঁ, চারটা বছর ব্যবহার করতেছি, তো এখনও কেন আমি নষ্ট করতে পারলাম না। ও আর একটি কথা আপনাদের বলে রাখি ভাই, এই charger যারা ব্যবহার করেন, charger ব্যবহার করার জন্য ভাই সবথেকে বেসিক যে বিষয়টা, ধরেন আপনি চার্জারটা দিয়ে চার্জ দিচ্ছেন, এই চার্জারটা যদি এরকম লুকায়িত মানে কোনো এক মানে চিপার ভিতরে রেখে দেন, সেক্ষেত্রে এই যে যে চার্জারটি চার্জারটি কিন্তু ভাই আপনার যে হিটটা হবে, হিটটা কিন্তু ভিতরেই থেকে যাবে। আপনারা যারা ইলেকট্রনিক্সের কাজ করেন তারা অবশ্যই জানেন একটি ডিভাইসের জন্য, ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য হিটটা কতটা প্রয়োজন। আপনার যদি বেশি হিট হয়ে যায় আপনার সার্কিটগুলো বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর যদি হিটটা কম হয় স্বাভাবিকের চাইতে, সেক্ষেত্রে আপনার চার্জারটি বেশি টেকসই হয়। charger বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট বলেন বেশি টেকসই হবে। সুতরাং আপনারা যারা এই ব্যাটারিটি ব্যবহার চার্জারটি ব্যবহার করবেন তারা অবশ্যই ফাঁকা জায়গায়, এই যে ধরেন এই যে ফাঁকা আছে না, এই এরকম জায়গায় রেখে আপনি চার্জ দেন। আপনার এখানে কোনো ধরনের আপনার ইও ব্যবহার করতে হবে না, ফ্যান ব্যবহার করতে হবে না, আপনি ডিরেক্ট এইভাবে রেখে দেন। আপনি চিপার ভিতর রাখেন না বা কোনো কাপড়ের ভিতর রাখবেন না বা এমন জায়গায় রাখবেন না <clears throat> যেমন ড্রয়ারে হতে পারে।
বাট এমন জায়গায় রাখবেন না যেমন মনে করেন ড্রয়ারে হতে পারে। যদি ড্রয়ারে রাখেন তাহলে ভাই এটা গরম হতে হতে একসময় দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবে। সুতরাং চার্জারগুলো ভালো রাখার একটাই সর্বোচ্চ লক্ষ্য, সেটা হচ্ছে আপনার ফাঁকা জায়গায় রাখতে হবে। অর্থাৎ আপনি যে চার্জারটি চার্জ দিলে তো অবশ্যই হিট হবে, তো আপনার হিটটা যাতে প্রডিউস হতে পারে সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে।
তো আপনার charger
যাতে যাতে হিট কম হয় সেজন্য আপনার চার্জারটি অবশ্যই এমন এক জায়গায় রাখতে হবে। তো চলুন আমরা এই চার্জারটি খুলে দেখি যে চার্জারের ভিতর কি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সলিড বিল্ড, এই পাশে সলিড বিল্ড। সুতরাং আমরা এ পাশে ওপাশ দেখে আমরা খোলার ট্রাই করব, দেখি কোন জায়গাভাবে খুলতে পারি। তো ভাই চার্জারটি খুব সহজে খুলে গেল, খুব সহজে খুলে গেল। এটা হচ্ছে আপনার রেগুলেটর, আপনার খুব সহজে খুলে গেল। তো আমরা এটা যদি আলাদা করি, এ হচ্ছে আমাদের যে মিটার, হ্যাঁ মিটারটি মানে ভোল্ট মিটার, যেটাই ভোল্ট দেখায়, এ সুতরাং আমরা আলাদা করে ফেলি। এই হচ্ছে আমাদের যে মেইন মাদারবোর্ড, এটা আপনারা দেখতে পাচ্ছেন এইচ এন থ্রি ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কোন কোয়ালিটির charger, এটা হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির charger. এ আপনারা যদি আপনাদের যদি একটু দেখাই, আমি এখানে মসফেটগুলো ব্যবহার করছি। মসফেটগুলো আপনাদের একটু ধারণা দিতে পারতেছে না, কারণ হচ্ছে এটা একটু দেখাচ্ছে না, মানে ক্যাপাসিটরে ঢেকে গেছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ডায়েট, ডায়েট কোন কোম্পানির ব্যবহার করছে আপনারা একটু জানান, এই বিষয়ে আমার ধারণা নেই, সুতরাং আমি এই বিষয়ে বললাম না। আর এই পাশে দেখেন, এই পাশে আরেকটি মসফেট ব্যবহার করা হয়েছে, এটা একটু দেখার ট্রাই করতেছি। তো এখানে আরেকটি মসফেট ব্যবহার করা হয়েছে। আর সব থেকে বড় কথা এই দেখেন, এখানে যে হিট সিং কোয়ালিটিটা দেখেন, কত মোটা হিট সিং ব্যবহার করছে তারা। এই যে দেখেন, একটি হিট সিং একটি চার্জারের জন্য কতটা প্রয়োজনীয় একটি বিষয়। ইলেকট্রনিক্সের কাজ যারা করেন তারা এই বিষয়গুলো ভালো করে জানেন যে একটা হিট সিং একটি চার্জারের জন্য কতটা ইম্পর্টেন্ট। সুতরাং দেখা যাচ্ছে এটা ভালো মানের একটি আপনার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, মসফেট ব্যবহার করা হয়েছে, ডায়োড ব্যবহার করা হয়েছে। এখানে মোটামুটি যা আছে মনে করেন আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটি ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে রেগুলেটর। তো আপনাদের যদি এটা আমি আরও খুলে মানে আইসি বা আপনার রেগুলেটর খুলে দেখাইতে পারতাম তাহলে হয়তো আরও আপনারা ক্লিয়ার বুঝতে পারতেন। এটা হচ্ছে ভেরিয়েবল রেজিস্টারগুলা। তো যাই হোক, আপনারা আসলে বুঝতে পারছেন এটা কোন ধরনের বা কী ধরনের আপনার এই adjustable power bank power supply হতে পারে। এখানে ছোট্ট একটা আইসির অবস্থান রয়েছে। তো যাক, আপনাদের জাস্ট এটা ভাই আমি অত ভালো রিভিউ না, আমি অত রিভিউ দিচ্ছি না। তো যাক, আপনাদের যাক আপনাদের এই বিষয়ে একটু হালকা পাতলা আর কি ধারণা দিলাম এটা কেমন হতে পারে বা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কেমন হতে পারে।
তো এই বিষয়ে একটু হালকা।
ভাই মার্কেটে কিন্তু অনেক সরাসরি আছে এই ধরনের, সো আপনারা যারা নিচ্ছেন হয়তো কোয়ালিটির একটু পার্থক্য হতে পারে।
আপনার পাওয়ার সাপ্লাইগুলো যেখান থেকে নেন একটু দেখে শুনে বুঝে তারপর কেনার ট্রাই করবেন। তো ধন্যবাদ সকলকে, বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন। অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।